নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, সেটা বাচ্চাদের জন্য খুবই মানে উপকারী, সেটা হচ্ছে হরলিকস। আজকে আমি হরলিকস কীভাবে বানাতে হয় সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্লিজ বন্ধুরা, আমার ফ্যামিলি সলিউশন ইউটিউব পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার পাশে থাকবেন আর প্লিজ ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।
গম নেওয়া হয়েছে, আর এখানে আছে এই যে বুট নেওয়া হয়েছে, ছোলা বুট, আর এখানে নেওয়া হয়েছে এই যে ভুট্টা। আমি সবকিছু একারে মেপে মেপে নিয়েছি। এই দেখুন একদম কি সুন্দর ভুট্টাগুলা, কালার কি। এখন আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিব, একসঙ্গে দিব, সবগুলো পরিষ্কার করে নিব। এই যে ছোলাগুলো ভালো করে ধুয়ে নিব। আমি আজকে সারা দিন রাত ভিজিয়ে রাখবো, এই ভুট্টাটা ভিজিয়ে রাখবো। তখন এই ভুট্টাগুলো, সরি, এই যে ভুট্টা, গম আর হচ্ছে ছোলা বুট একসঙ্গে পরিষ্কার করে আমি এটা সারা রাত ভিজিয়ে রাখবো। কালকে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
এখানে ভুট্টা, ছোলা বুট, গম একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম। অনেকে এক এক করে ভিজিয়ে রাখে, আমি এক এক করে ভিজিয়ে রাখিনি, সব একসঙ্গে ভিজিয়ে রেখেছি। সমস্যা নাই, যে যেরকম করে করে, আমি একসঙ্গেই ভিজিয়ে রেখেছি। এখন এই যে এরভাবে মুড়িয়ে রাখবো আবার একদিন। দিনে 2-4 বার করে এটাকে একটু জল দিয়ে জল দিয়ে এরকম করে রাখতে হবে। এরকম করে দিনে 2-3 বার করে এরকমভাবে রাখতে হবে। এই যে দেখুন কি পরিমাণ অঙ্কুর হয়েছে, দেখুন কি দারুণ। একদিন রেখেছিলাম এরকম চাপা দিয়ে, দেখুন কি দারুণ হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেবো, একটু একটু করে ভেজে নেব। চাউল নেওয়া আছে, আর এখানে বাদাম, এই যে কাজু বাদাম, এগুলো আমি এক এক করে ভেজে নিব। একবারে ভাজতে যাবেন না। এই যে এরকম করে মুচমুচে করে ভাজতে হবে। এই যে বাদাম আর কাজু বাদাম এখন আমি ভেজে নিব।
এখন এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এক এক করে সব দিব, বাদাম, চাল ভাজা, এই যে ভুট্টা, গম, এগুলো আমি একসঙ্গে ব্লেন্ড করব আর ওগুলো এক এক করে করব। এই যে গম, ভুট্টা, এগুলো সব আমি বুট ছোলা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই যে এটাকে চালতে হবে। উপরে অনেক ইয়াগুলো আছে তো, খোসা টোসাগুলো আছে, ওগুলো পড়ে যাবে। আপনাদের দেখানোর জন্য শুধু আমি অল্প করেই করছি। এই যে দেখুন, এই যে কি সুন্দর। এর ভিতরে বাদামগুলো দেওয়া হচ্ছে। এই চাউল দিব, চাল ভেজে রেখেছি, এগুলো এখন আমি ব্লেন্ড করে নিয়ে আসব। তো বাদাম, বিভিন্ন রকমের বাদাম আর চাউলটা ভেজে নিয়ে ব্লেন্ড করে নিয়ে আসলাম। সবগুলো একসঙ্গে মিক্সড হবে। চিনি দিব পরিমাণ মতো, এটাকেও ব্লেন্ড করতে হবে। এখন যে চিনিটা আমরা ব্লেন্ডার করে নিয়ে এসেছি, এখন চিনিটা মিশিয়ে দিব। এটা বাচ্চাদের মুখের স্বাদে। এখন পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। বাচ্চারা টেস্টি না হলে তো ভালো লাগে না খাইতে, বাচ্চারা খাইতে যাবে না। এই যে সব কিছু দিয়ে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমরা শুধু বয়ামে তুলে ফেলবো। বাচ্চাদের যখন গরম দুধ হবে, দুধের সঙ্গে বাচ্চাদের 2 চামচ করে দিলে বাচ্চাদের মানে অনেক তৃপ্তি করে খাবে বাচ্চারা। বাচ্চারা তো এমনিতে হরলিক্স খেতে চায় না, আর বাড়ির হাতের এগুলো অনেক টেস্টি হবে।